পরোপকারের জন্য শিলিগুড়িতে উত্তরবঙ্গ পৌষ মেলা। মেলার মাধ্যমে আমাদের মনের সঙ্কীর্ণতা দূর হয়। মেলা হলো বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন মানুষের একত্রিত হওয়ার এক মেলবন্ধন। শিলিগুড়িতে যে উত্তরবঙ্গ পৌষ মেলা চলছে সেই মেলা হলো পরোপকারের জন্য মেলা। এই পৌষ মেলা আমাদের মনের সঙ্কীর্ণতা দূর করে আমাদের উদার হতে সাহায্য করে। শনিবার ২১শে ডিসেম্বর শিলিগুড়ি মহাকাল পল্লী সূর্য সেন পার্কের পাশে উত্তরবঙ্গ পৌষ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এইসব বক্তব্য মেলে ধরলেন শিলিগুড়ি সেবক রোড রামকৃষ্ণ মিশনের স্বামী বিশ্বধরানন্দ মহারাজ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব এবং স্বামী বিবেকানন্দ কিছু উদ্ধৃতি উল্লেখ করে তিনি এই ধরনের মেলার তাৎপর্য ব্যাখ্যা করেন। অনুষ্ঠানে বক্তব্য মেলে ধরেন উত্তরবঙ্গ পৌষ মেলার সাধারণ সম্পাদক জ্যোৎস্না আগরওয়ালা সহ সভাপতি নিধুভূষণ দাস প্রমুখ। জ্যোৎস্না আগরওয়ালা বলেন, একদিকে মহানন্দা নদী বাঁচানো, অন্যদিকে নদীর চর দখল রুখে দিতে তাদের এই মেলার আয়োজন। তাছাড়াও এই মেলা থেকে যে অর্থ আসে তার সবটা দিয়ে তারা সারা বছর ধরে বিভিন্ন রকম সামাজিক ও মানবিক কাজ করে থাকেন। এর বাইরেও সংস্কৃতির বিকাশ ঘটাতেও এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেলার সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সঙ্গীত নৃত্যের বহু প্রতিভার বিকাশ ঘটে। নিধুভূষণ দাস জানান, মেলার মাধ্যমে উত্তরবঙ্গের লোকশিল্পের প্রসার ঘটাতেও কাজ চলছে। সব মিলিয়ে উত্তরবঙ্গে এই ধরনের মেলা নজিরবিহীন। শনিবার মেলার উদ্বোধনের আগে বের হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। শনিবার উদ্বোধনের দিন থেকেই নৃত্য সঙ্গীতের সঙ্গে মেলার পরিবেশ জমজমাট হতে শুরু করেছে। বিভিন্ন স্টলগুলোতেও এদিন অনেক ভিড় উপচে পড়েছে। আগামী ২রা জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মেলার মঞ্চে বহু গুণী মানুষকে সম্বর্ধনা প্রদান করা হবে। প্রতিদিন মেলা চলবে বেলা ৩টা থেকে রাত ৯:৩০ পর্যন্ত। মেলায় পিঠে পুলি থেকে শুরু করে অন্যান্য সুস্বাদু খাবারের স্টলও রয়েছে।
কেউ বা নতুন বন্ধু বান্ধব পাতাতে আর সাংসারিক সামগ্রী এবং
গর্ব অনেক বেড়ে যাবে, দিন দিন বাড়ছেও। আজকে আমাদের এই আপনারা বুঝতে পারবেন এবং তখন সেই বৈচিত্র্যকে আমাদের এই উত্তরবঙ্গ পৌষ মেলা সাংস্কৃতিক মঞ্চ থেকে তুলে ধরার জন্য এবং সেই ক্ষেত্রে আমরা
পৌষ মেলার উদ্বোধনী প্রোগ্রাম এবং এখানে আসা আমার শিশু শিল্পী, আমাদের অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় মহারাজজি, সবাইকে আমার প্রণাম এবং শুভেচ্ছা। আজকে আপনারা জানেন যে আমরা 16 বছর 1997-এ আমরা এই উত্তরবঙ্গ পৌষ মেলা শুরু করি এবং সেখান থেকে সূর্য সেন পার্ক আপনারা যেটা দেখতে পাচ্ছেন, সেখানে নদী ছিল মহানন্দা, সেই নদীর পাশে আমরা এই পার্কটা শুরু করি যাতে নদীর আমাদের দূষিত না হয় এবং নদীর বেল্ট যেটা নদীর চর যাতে দখল না হয়, নদীকে রক্ষা করতে গিয়ে আমাদের কিন্তু পৌষ মেলা শুরু হয়। সেখানে সুন্দরভাবে আমরা কর্পোরেশনকে টাকা দিই এবং পার্কস অ্যান্ড গার্ডেন সেখানে পার্কটা করে দেয়। করার পরে আমরা মাঝখানে অনেক বছর করতে পারিনি এবং এই নতুন আরেকটা নতুন চর হওয়ার পরে আমরা আবার এখানে পৌষ মেলা শুরু করি কি না আমাদের নদী বাঁচাতে হবে। নদী হচ্ছে একটা শহরের ফুসফুস। আজকে যদি আমরা সবাই মিলে এই যে নদী যদি না বাঁচাই তাহলে কিন্তু আমাদের সবারই একটা জলবায়ু যেভাবে আজকে পরিবর্তন হচ্ছে, পরিবেশ যেভাবে পরিবর্তন হচ্ছে, মানুষেরও কিন্তু সেই অবস্থাটা এমন একদিন আসবে যে আমাদের শ্বাস প্রশ্বাসেরও কষ্ট হবে। কাজে আমরা এই নদীর মাধ্যমে যাতে আমরা মানুষকে একটা বার্তা দিতে পারি যে নদী বাঁচানো এবং নদী বাঁচাতে গেলে আমাদের এইরকম সাংস্কৃতিক প্রোগ্রাম, যেই প্রোগ্রামের মাধ্যমে আমরা সংস্কৃতিকে বাঁচাতে পারি। আজকে উত্তরবঙ্গ পৌষ মেলা করি আমরা, যে এখানকার উত্তরবঙ্গের মানুষের জন্য করি এবং এখানকার শিল্পী যারা আছে তারা যাতে খুব ভালো ভালো জায়গায় মঞ্চ পায়, তাদের মধ্যে যে প্রতিভা আছে এই প্রতিভা যাতে তারা মেলে ধরতে পারে তার জন্য আমরা আমাদের পক্ষে কারণ শান্তিনিকেতন যাওয়া সম্ভব না, কিন্তু আমরা এখানে একটা ছোটোখাটো শান্তিনিকেতনের রূপ দিয়ে উত্তরবঙ্গ পৌষ মেলা তো শুরু করেছি। আমরা চাই শিলিগুড়ির আপামর মানুষ এবং আমাদের শিল্পীরা যারা আছে তাদের সবসময় আমরা শুভেচ্ছা দিই যে তারা যেন জীবনে বড় হয়, বড় বড় মঞ্চ পায় এবং সেখানে পারফর্ম করে তাদের যেন তার নিজেদের পারফরমেন্সের মাধ্যমে নিজেদের মেলে ধরতে পারে। আরেকটা হচ্ছে যে এই পৌষ মেলার মাধ্যমে আমাদের যেটুকু উদ্বৃত্ত থাকে আমরা সেখানে সমাজ সেবা করি। অনেক বাচ্চাদের আমরা বইপত্র, স্কুলের জামা কাপড়, অনেকে স্কুলের ফিস যারা দিতে পারে না আমরা তাদের দিই। প্রচুর পেশেন্ট আছে রুগীদের, তাদের ওষুধপত্র দেওয়া, অনেক এখন দিনের পর দিন ক্যান্সার বেড়ে গেছে প্রচুর, তাদের যতটুকু আমাদের সামর্থ্য আমরা সেটা দিয়ে তাদের যাতে ট্রিটমেন্টটা হতে পারে তার ব্যবস্থা করি। কাজে এইটা আমাদের একটা সোশিও কালচারাল অর্গানাইজেশন। এখানে আমরা নন প্রফিটেবল, আমরা এখানে প্রফিট করতে আসিনি, আমরা এসেছি এইখানকার কালচার যেটা আছে সেই কালচারকে ধরে রাখার জন্য, মানুষের সেবা করার জন্য। এবং আমরা চাই সব মানুষ এগিয়ে আসুক, আসার পরে আমাদের যেন এই মেলাকে সবাই সাকসেস করে, তার জন্য আমি আপনাদের কাছে সবার কাছে আবেদন রাখছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা বাঙালিরা মেলা বলতে কি বুঝি? অনেক রকম মেলা আমরা শুনে থাকি, বই মেলা, শান্তি মেলা, মিলন মেলা, পৌষ মেলা, হস্ত মেলা, চর্মশিল্প মেলা, এরকম বিভিন্ন ধরনের মেলা। যা কিছু হয় সবার শেষে একটি মেলা থাকে। তাহলে মেলা জিনিসটা নিশ্চয়ই কিছু একটি গুরুত্ব আছে, যার জন্য সবার সাথে সে মিল খেতে পারে। তাই মেলা যদি বলি, মেলার অর্থ হলো মেলবন্ধন, যেখানে আমরা সকলে একত্রিত হব, সর্বধর্ম জাতি সমস্ত কিছু ভেদাভেদ জ্ঞান ভুলে গিয়ে আমরা একত্রিত হই। সেই যেখানে একত্রিত হই সেইটিকে বলি আমরা মেলা প্রাঙ্গণ। আমরা প্রত্যেকে প্রত্যেকের কাজ নিয়ে থাকি, সাংসারিক কাজ, বাণিজ্যিক কাজ, এছাড়াও অফিস। এই করতে করতে আমাদের মনের সীমাটা একটা সংকীর্ণ হয়ে যায়। সেখানে আমরা প্রত্যেকেই ভাবি আমি আর আমার, আমরা জিনিসটা ভুলে যাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন একটা কথায়, দেখো আমরা তো দয়া আর মায়া দুটো জিনিস খুব বলি, কিন্তু তোরা কি জানিস মায়া কাকে বলে আর দয়া কাকে বলে? আমরা প্রত্যেকেই বলি মায়া দয়া, এ দুটোর মধ্যে কিন্তু পার্থক্য খুব কম। মায়া কাদেরকে বলি? ঠাকুর বলছেন মায়া মানে কি জানিস তো? এই নিজস্ব গণ্ডির মধ্যে যে আমাদের মেলবন্ধন, আমরা পরস্পর পরস্পরকে সহায়তা করে, পরস্পর পরস্পরের উপকার করে, পরস্পর পরস্পরকে আমাদের নিজেদের মধ্যে বেঁধে রাখি, সেটা হচ্ছে মায়া। সেটা কারা? আমি, আমার ছেলে, আমার ভাই, আমার বাবা, আমার মা, আমার মামা বাড়ি, এইটুকুনি। দেখুন, আপনি যখন আমার ব্যাপারটা নিয়ে আসি তখন আমরা নিয়ে আসি এই আমাদের পারিবারিকগত যে সম্পর্ক, সেটাকে বলে মায়া। আর দয়াটা কি? দয়া হলো সর্বভূতে দয়া। সেখানে আমি, আমার মা, আমার বাবা, আমার ছেলে, আমার পাড়া প্রতিবেশী, এইগুলো ভুলে গিয়ে আমরা একটাই জাতি, কি? আমরা মনুষ্য, আমরা মানুষ। এই সকলের প্রতি যে ভালোবাসা, সকলের প্রতি যে, সকলের মধ্যে যে আনন্দ ভাগ করে নেওয়া, এটি হচ্ছে দয়া। ঠাকুর বোঝালেন আমাদেরকে মায়া ছেড়ে দয়াতে আসতে হবে। আর ঠিক তার জন্য দরকার হয় এক একটি এরকম প্ল্যাটফর্ম, কিরকম এই মেলা প্রাঙ্গণ।
পৌষ মেলা, পৌষ মেলার যদি উদ্দেশ্য কিছু বলে থাকেন, নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নেই। যারা আহ্বায়ক, যারা পরিচালনা করছেন মেলাটা, পুরোটাই কিন্তু পর উপকারের জন্য। এখানে নিজেদের কোনো স্বার্থ বলে কোনো কিছু জিনিস নেই। তাহলে কেন করা হয়? করা হয় এই কারণেই যে একটা জিনিস করি যেখানে এসে পরস্পর একসাথে হয়ে আমরা মেলবন্ধ হব এবং পরস্পরের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠবে। কত পুরনো পরিচয়, পুরনো মানুষকে নতুন করে দেখতে পাই। এই যে মেলা, এই মেলাতে একটা অদ্ভুত ব্যাপার, একটা তো হলো সাংস্কৃতিক ব্যাপার, আরেকটি আছে বাণিজ্যিক, যেটি আমাদের খুবই দরকার। প্রত্যেক মেলাতে যাবেন, মেলাতে কি হয়, একটা ছোট স্টেজ থাকবে, সেই স্টেজের মধ্যে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, আর একটা দিক থাকবে ছোট ছোট কিছু দোকান থাকবে, ইভেন সেখানে ফুচকার দোকান, চপের দোকান সেটাও থাকে। সেখানে গিয়ে কি করি আমরা? আমরা প্রত্যেকে গিয়ে ওখানে একটু আনন্দ মুখর সেই পরিবেশের মধ্যে আমরা আমাদের মধ্যে গল্প গুজব করি, তার মধ্যে কিছু খাওয়া দাওয়া, এটাই হয়ে থাকে আমাদের বাঙালিদের। কেন বাঙালি এমন একটি জাত, দেখবেন বাঙালিদের মতো আড্ডা প্রিয় আর কোনো শ্রেণী নেই। আপনি বড় বড় টাউন, বড় বড় রাজবাড়ি অর্থাৎ জমিদার বাড়িতে যাবেন, প্রত্যেক বাড়ির দেখবেন উঠানের পরে একটা রক থাকে। ওই রকটা কেন থাকে জানেন? ওই ওখানে বসে আড্ডা হয়। এই আড্ডাটা হচ্ছে বাঙালিদের একটি ধর্ম হয়ে গেছে এখন। ইদানিংকালে দেখা যায় না, কেন সময় খুব কম, আমরা ডিজিটাল যুগে বাস করছি, সেজন্য আমাদের এখন সময় নেই। সারাদিন ছেলেরা মা বাবার সাথে দেখাই হয় না, যদি হয় অনলাইনে। কিছু বললে বললো আমি এখন আসতে পারবো না, তোমাকে ভিডিও কল করে আমি কথা বলে নেব। তার মধ্যে মেলা, এ তো অসম্ভব। সেটা ছিল আমাদের প্রাচীন কালচারের মধ্যে আছে এরম মেলা, বহু মেলা হয়। এবার পৌষ মেলা যদি বলি, আমরা পৌষ মেলা বললে সেই মেলারই কথা বলবো যাকে কেন্দ্র করে আমাদের এত জায়গায় এত কিছু মেলা হচ্ছে, সেটি হচ্ছে শান্তিনিকেতনের মেলা। 1302 সালে 7ই পৌষ কবিগুরু বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর যেটা চালু করেছিলেন শান্তিনিকেতনে, সেটি ছিল পৌষ মেলা। ওনার উদ্দেশ্য কি ছিল? এই সাংস্কৃতিক, তখন কিন্তু মনে হয় হয়তো বাণিজ্যিক দিকটা এতটা দেখতাম না, কিন্তু সাংস্কৃতিক দিকটা তখন খুব প্রবল ছিল। কখনো যদি শান্তিনিকেতনের মেলাতে গিয়ে থাকে দেখবেন কি অদ্ভুত কত রকমের অনুষ্ঠান চলছে, এবং সেইটি অনুকরণ করে এখন বিভিন্ন জায়গায় আমাদের সম্পাদিকা মহাশয় বললেন যে আমরা শান্তিনিকেতনের পৌষ মেলাতে যেতে পারি না, সেজন্য চেষ্টা করলাম যদি আমরা এখানে একটু মেলা করে ওই শান্তিনিকেতনের মেলার আস্বাদনটুকু নিতে পারি। অবশ্যই হবে। আমরা মন্দির বলে তো শুধু ওই দেবালয়, যেখানে একটি বড় বিল্ডিং করে সুন্দর করে ডেকোরেশন করে সেখানে একজন প্রভুর মূর্তি বসানো থাকে, সেটাকেই মন্দির বলবো তা তো নয়। আমরা বলি মন একটা মন্দির, ঘর একটা মন্দির, অফিস একটা মন্দির, এই সমস্ত কিছুই মন্দির হবে যদি সেখানে আমরা মন্দিরের পরিবেশ গড়ে তুলতে পারি। তাই শান্তিনিকেতনে পৌষ মেলা দেখতে গেলে যে আমাদের শান্তিনিকেতনেই যেতে হবে তার কোনো মানে নেই। আমরা পৌষ মেলা পৌষ মাসেই করব, কিন্তু সেটা শান্তিনিকেতনেই হবে তার কোনো মানে নেই। সেটা উত্তরবঙ্গে হতে পারে, মধ্যবঙ্গেও হতে পারে, দক্ষিণবঙ্গেও হতে পারে। তাহলে আমাদের মেলার উদ্দেশ্য কি? মেলার উদ্দেশ্য আমাদের মেলবন্ধন, যেখানে আছে একটি নির্মল আনন্দ। আমরা এখন বর্তমান যুগে মানুষ এখন কর্ম প্রচুর, সময় নেই কারো হাতে। এই সময়কে বের করেও যে এত সুন্দর একটি অনুষ্ঠান, এত সুন্দর একটি মেলার আয়োজন করেছে, এর জন্য আমি কৃতজ্ঞতা জানাবো। কেন মানুষ ভুলে গেছে। স্বামী বিবেকানন্দ বললেন যে হৃদয়টা বড় করো। হৃদয়টা বড় করো মানে এই যে আমি আমার যে গণ্ডি, এই গণ্ডি থেকে আমাদের বেরোতে হবে। এবং ওই গণ্ডি থেকে বেরোতে গেলে একটি পদ্ধতি দরকার হয়, একটা মাধ্যমের দরকার হয়। যেমন আমরা একতলা থেকে দোতলায় উঠতে গেলে একটি সিঁড়ির দরকার হয় বা একটি লিফট দরকার হয়, একটি নদী পার হতে গেলে একটি সেতুর দরকার হয়। ঠিক আজকাল আমাদের এই আনন্দটাকে বের করতে গেলে, আনন্দটাকে আস্বাদন করতে গেলে, আনন্দটাকে সকলের মধ্যে ভাগাভাগি করতে হলে এরকম মেলার প্রয়োজন আছে। এই মেলা যদি না থাকে তাহলে আমরা কি হব? আমাদের আস্তে আস্তে আমাদের মানসিকতাটা ছোট্ট হয়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে। এই সংকীর্ণ মনোভাবাপন্ন মানুষেরা কখনোই ভালো হতে পারে না। তাই স্বামীজির একটি সুন্দর স্টেটমেন্ট ছিলেন, স্বামী বিবেকানন্দ বললেন, expansion is life, extraction is death.
এই সংকীর্ণতা হচ্ছে মৃত্যু, আর এই প্রসারতা হচ্ছে আনন্দ। এই জীবন যদি আমাদের জীবন যদি উপভোগ করতে হয়, তাহলে কিন্তু আমাদের এই কিছু মেলার কিছু দরকার আছে।
সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখব। স্বামীজি বলেছেন যে মেলার মধ্য দিয়ে আমরা আমাদের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করতে পারি। আমরা কিন্তু উত্তরবঙ্গের যে সমাজ জীবনে, সাংস্কৃতিক জীবনে যে বৈচিত্র্য, লোকজীবনে বিশেষ করে সেই লোকজীবন যে আসলে খুবই মানে একেবারে সামাজিক বন্ধন যাকে বলে, যে সামাজিক বন্ধনে আবেগ থাকে, যে সামাজিক বন্ধনে একটা শুদ্ধ চেতনা থাকে, সেই চেতনা কিন্তু আমরা উত্তরবঙ্গের বৈচিত্র্যময় লোকজীবনে পাই। এবং যে কোনো সমাজতাত্ত্বিক, যে কোনো নৃতাত্ত্বিক, তাদের কাছে উত্তরবঙ্গের যে সাংস্কৃতিক সামাজিক জীবনের বৈচিত্র্য সেটা অত্যন্ত আকর্ষণীয় এবং তারা এই নিয়ে অনেক চর্চাও করেন। তার মধ্য দিয়ে আমরা উত্তরবঙ্গের সংস্কৃতি জীবন এবং সামাজিক জীবনের যে সৌন্দর্য, বৈচিত্র্যের মধ্যে যে সৌন্দর্য এবং বৈচিত্র্যের মধ্যে যে ঐক্যও থাকে, সেটা আমরা উপলব্ধি করতে পারি। উত্তরবঙ্গের সাংস্কৃতিক জীবনকে তুলে ধরার জন্য বিশেষ করে লোকজ যে সংস্কৃতি সেটাকে তুলে ধরার মানসিকতা নিয়েই একসময় 1997 সালে এই উত্তরবঙ্গ পৌষ মেলার কথা ভেবেছিলেন কিছু মানুষ এবং তারপরে তারই ফলশ্রুতিতে 1997 সালে প্রথম উত্তরবঙ্গ পৌষ মেলা শুরু হয়েছিল।